নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ দ্বিতীয় খন্ড তৃতীয় অধ্যায় ভারতবর্ষ বর্ণন। ভারতের বিবরণ করিব বর্ণন, অবহিতে শুনবৎস হয়ে এক মন। হিমগিরি উত্তরেতে দক্ষিণে সাগর, ভারত ইহার মধ্যে ওহে গুণধর। যোজন সহস্র নব ইহার বিস্তার, কর্মভূমি নাম ধরে বিখ্যাত সংসার। এই বর্ষে স্বর্গমোক্ষ লভে নরগণ, অন্য বর্ষে নাহি তাহা শাস্ত্রের বচন। সপ্তকুলাচল আছে এহেন ভারতে, তাহাদের নাম বলি শুন অবহিতে। মহেন্দ্র মলয় সহ্য রুক্ষ শক্তিমান, পারিপাত্রী বিন্ধ্যগিরি শুনমতিমান। তির্যক ভাব স্বর্গমোক্ষ মধ্য অন্তয়ার, নরকাদি করি সব ওহে গুণাধার। ইহার আয়ত্ত হয় জানিবে সকল, নরগণ ভুঞ্জে হেতা স্বীয় কর্মফল। নয় ভাগে সুবিভক্ত এ ভারত হয়, অষ্টদ্বীপ আছে এতে শুন পরিচয়। তাম্রবর্ণ নাগ সৌম ইন্দ্র করু ইন্দ্রকশিরুমান, গান্ধর্ব বরুণ সাত আর ভব গভন্তিমান। সাংস সাগর সংযুক্ত করি এই ভারতেরে, নবদ্বীপ বলি কহে খ্যাত চরাচরে। উত্তর দক্ষিণে ইহা সহস্র যোজন, ইহার পশ্চিমে রহে যতেক যবন। পূর্ব দিকে কিরাতেরা করে অবস্থান, বিপ্র আদি চারিবর্ণ রহে মধ্যস্থান। চারিবর্ণ মধ্যে যত ব্রাহ্মণ নিকর, করিবে যজ্ঞীয় কার্য সবে নিরন্তর। যুদ্ধকার্য করে সদা যত ক্ষত্রগণ, বৈশ্যগণ রহে কৃষি বাণিজ্যে মগন। শূদ্রগণ দ্বিজ সেবা করে ভক্তি ভরে, কহিলাম শাস্ত্র কথা তোমার গোচরে। পারিপাত্র গিরি হতে বেদস্মৃতি আদি, নির্গত হইয়া বহে কতগুলি নদী। নর্মদা সুরসা আদি বিন্ধ্যগিরি হতে, নির্গত হইয়া সদা বহিছে ভারতে। পয়স্নী নির্বিন্দা তাপি আদি নদী কত, প্রবাহিত রুক্ষ হতে হয়ে বহির্গত। গোদাবরী ভীমরথী কৃষ্ণম বেন্না আর, সহ্য হতে বাহিরিয়া চলে খরধার। কৃতমালা তাম্রপর্ণী আদি নদী চয়, মলয় পর্বত হতে প্রবাহিত হয়। ত্রিদামা ও ঋষিকুলা মহেন্দ্র হইতে বহি বাহিরিয়া প্রবাহিত হতেছে ভারতে। কুমারিকা আদি করি নদী বহুতর, শক্তিমান গিরি হতে বহে নিরন্তর। শতদ্রু ও চন্দ্রভাগা আদি বহু নদী, হিমাচল হতে তারা বহে নিরবধি। ইহাদের শাখা নদী উপনদী আর, অসংখ্য অসংখ্য আছে ওহে গুণাধার।
মধ্যদেশ কামরূপ কলিঙ্গ পঞ্চাল, দাক্ষিণাত্য কুরুঅড্র পাশরিক স্থল। মাগধ সৌরাষ্ট্র সুর অর্বুদ বাভীর, সিন্ধু আর সাম্ব মদ্র সাম্বক সৌবীর ইত্যাদি দেশীয় লোক হর্ষ সহকারে বাস করে সেই সব তটিনীর তীরে। পারিপাত্রবাসী যত লোক সমুদায় সেই সব নদী তটে জীবনও কাটায়। নদীর বিমল জল সুখে করি পান, সদানন্দে জপে কালে কাল ওহে মতিমান। সত্য আদি চারিযুগ ভারত মাঝারে বিদ্যমান আছে সদা জানিবে অন্তরে। পরলোকে শুভ হবে এই সে কারণ, এই বর্ষে তপ করে যত যৌনিগ যোগীগণ। যাজ্ঞিকেরা সদা করে যজ্ঞ অনুষ্ঠান, ধার্মিকেরা নানা বস্তু দিনে করে দান। জম্বুদ্বীপে যজ্ঞ কার্য করি আচরণ, যেরূপে মানব করে হরির পূজন। অন্য অন্য দ্বীপে তাহা দৃষ্ট নাহি হয়, কর্মভূমি বলি খ্যাত ভারত নিশ্চয়। ভোগভূমি বলি ইহা আছে নিরূপণ, জম্বুদ্বীপ মাঝে মধ্যে শ্রেষ্ঠ এ হেতু গগন। অসংখ্য অসংখ্য জন্ম ধরিবার পরে বহু পুণ্যে জন্মে নর ভারত মাঝারে। ভারতবর্ষে স্বর্গ মোক্ষের কারণ, এ ভারতে জন্মলয় যেই নরগণ। ধন্য ধন্য সংসারেতে সেই সব ব্যক্তি, দেবগণ নিজ মুখে বলে এই উক্তি। ভারত মাঝারে জন্ম করিয়া ধারণ, কামনা হৃদয় হতে দিয়া বিসর্জন। অনুষ্ঠিত কার্য অর্পে হরির উপরে লীন হয় লীন হয় তারা সবে হরির শরীরে। স্বর্গভোগ অন্তে মোরা জন্মিব কোথায়, নিরূপণ করি তাহা বলা নাহি যায়। ইন্দ্রিয়বিহীন হয়ে জন্মিলে ভারতে, সার্থক সে জন্ম হয় ভাবি হেন চিতে। এহেতু প্রার্থনা করি ঈশ্বর সদন, ভোগন্তে হই যেন ভারতে সৃজন। এইরূপে কহে সদা অমর নিকর, কহিনু তোমার পাশে ওহে গুণধর। জম্বুদ্বীপ বিবরণ করিনু কীর্তন, লবণ সাগর আছে করিয়া বেষ্টন। সমুদ্র লবণ হয়ে বলয় আকার, জম্বুদ্বীপে আছি বেরি ওহে গুণাধার। ধন্যবাদ, সমাপ্ত।